আসসালামু আলাইকুম। Facebook থেকে কিভাবে সফলতা পাওয়া যায়? আসলে যারা Facebook নিয়ে কাজ করতেছে অথবা করে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে, তারাই সফলতা পায়। তবে সবচেয়ে বড় বিষয় হলো, যখন আপনি Facebook নিয়ে কাজ করবেন, তখন আপনার নিকট আত্মীয় যারা আছে, আপনার কাছের বন্ধু বান্ধব, তাদেরকে চেষ্টা করবেন যে ফেসবুকের যেন আপনার ভিডিও অথবা আপনার আইডি সম্পর্কে না জানে। আপনি নিজের আত্মীয় স্বজনকে যত দূরে রাখবেন, ততই আপনি সফলতা পাবেন। কারণ তারাই আপনাকে বলবে, যখন আপনি তাদের সামনে ভিডিও তৈরি করবেন, হ্যাঁ, তখন তারাই বলবে, "এই ছেলেটা পাগল হয়ে গেছে, এমুকের ছেলে পাগল হয়ে গেছে।" তারাই বাজে বাজে কমেন্ট করবে। তারাই হয়তো আপনার সামনে করবে না, কিন্তু দোকানে বইসা, বিভিন্ন রাস্তাঘাটে অথবা চা স্টলে বইসা তারাই আপনার প্রতি, হ্যাঁ, তারাই আপনাকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলবে। তাই বলি, যারা Facebook নিয়ে কাজ করতে চাচ্ছেন, অন্তত যখন আপনারা ভিডিও ক্রিয়েট করবেন অথবা পেজ খুলবেন, তখন অন্তত আপনার নিকট আত্মীয় স্বজন কাউকে কোনো কিছু বলবেন না, ঠিক আছে? ইনশাল্লাহ তাহলে আমরা অথবা আপনিও একদিন সফলতা পাবেন।